সত্যি বলছি, আমার কাছে মনে হয় কি এটা গরমের জন্য একদম বেস্ট খাবার। এরকম একটা খাবার থাকলে আমার আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি।
সকাল সকাল উঠে কিন্তু সকালের নাস্তা করা হয়ে গিয়েছে, মানে আমার, zisanের, আপনাদের ভাইয়ার সবারই আমাদের সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, কিন্তু আয়াতের কিন্তু এখনও নাস্তা হয়নি। তো এখন ঘড়িতে ওই প্রায় সাড়ে নয়টার মতো বাজে। আমার আয়াত পাখিটা এখনও ঘুমাচ্ছে, ওর ঘুমটা এখনও ভাঙেনি। তো আমি চিন্তা করলাম ও ঘুম থাকতে থাকতে ওর নাস্তাটা আমি রেডি করে নিই। নয়টার দিকেই আমি নাস্তা করেছি, আর আপনাদের ভাইয়াকে তো নাস্তা দিয়ে দিয়েছি, মানে সে নাস্তা নিয়ে চলে গিয়েছে। আর zisanকেও সকাল সকাল উঠেই ওকে নাস্তা দিয়ে দিয়েছিলাম। ওই যে সবার জন্যই একবারে রুটি বানিয়েছিলাম। ছেলেটা তো রুটি মোটেও খেতে চায় না, ওর হচ্ছে দুধ কর্নফ্লেক্স খাবে, মানে বেশ দুই তিন দিন ধরেই তার ইচ্ছা যে সকালবেলা সে দুধ কর্নফ্লেক্স খেয়ে যাবে। তবে আমি যেহেতু রুটিটা বানাচ্ছি এ কারণে বলেছি যে না, দুধ কর্নফ্লেক্স খাওয়া যাবে না, রুটিই খেয়ে যেতে হবে। তাতে সে একটু অখুশি হয়েছে, মানে একটু মনে কষ্ট পেয়েছে, অভিমান করেছে। তারপরে আমি আবার বললাম যে ঠিক আছে, সকালে এখন দুধ কর্নফ্লেক্স খাওয়া যাবে না, এখন রুটি খেয়ে যাও, তারপরে যখন বিকালবেলা তুমি কোচিং শেষ করে আসবে তখন তোমাকে দুধ কর্নফ্লেক্স দেওয়া হবে। তো তারপরে সে একটু খুশি হলো। তারপরে মোটামুটি সে তাকে রুটি আর হচ্ছে ডিম পোস্ট করে দিয়েছিলাম, তো সেটা দিয়ে সে খেয়ে চলে গিয়েছে। আর এরপরে এই তো আমি এখানে চলে এসেছি হচ্ছে কিছু থালাবাটি ধুতে। ওদিক থেকে আয়াতের খাবারটা তো বসিয়ে দিয়েছি, আর চিন্তা করলাম কি এদিক থেকে এই যে আয়াতের সিমাইটা হতে থাক, আয়াতের জন্য হচ্ছে সকালবেলা করে আজকে একটু সিমাই করে দিচ্ছি। সে কারণেই চিন্তা করলাম যে চুলায় ওটা হতে থাক, আর এদিক থেকে আমি সকালে নাস্তার পরে যে থালাবাটিগুলো হয়েছিল সেগুলো ক্লিন করে বেসিনটা একদম ফাঁকা করে দিলাম, মানে সিঙ্কটা আর কি। তো এরপর সিঙ্কটা আমার হচ্ছে খুব সুন্দরভাবে একটু শুকনো না থাকলে আমার ভালো লাগে না, ভিজা ভিজা ভালো লাগে না। এ কারণে আমি যে দিনের ভিতর কতবার আমার সিঙ্কটা এভাবে পরিষ্কার করি, মুছি, তার কোনো ঠিক নেই। তারপরে এই তো চলে এসেছি হচ্ছে আমার ডাইনিং টেবিলটা মোছার জন্য। আর এগুলো তো আসলে প্রত্যেক দিনেরই কাজ, তবে প্রত্যেক দিন যদি এইসব কাজগুলো আপনাদেরকে দেখাই আপনাদেরও হয়তো বা খারাপ লাগতে পারে, মানে বোরিং ফিল হবে। এই কারণে দেখা যায় যে সবসময় আর শেয়ার করা হয় না। ওদিক থেকে ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে মুছে ক্লিন করে নিয়েছি। আর এদিক থেকে এই যে আমার আয়াতের সিমাইটাও হয়ে গেছে।
তো আয়াত যেহেতু ঘুমাচ্ছে, আমি ওর খাবারটা ঠান্ডা করে নেব। এত গরম খাবার তো আর আমার মেয়েটা খেতে পারবে না, তো এ কারণেই আমি হচ্ছে এই যে বাটিতে নিয়ে নিলাম। তবে দেখলাম যে সিমাইটা একটু কম দেওয়া হয়ে গিয়েছে আর কি, যাই হোক, তবে পাতলা পাতলা খাবারই আমার মেয়েটা খেতে খুব বেশি পছন্দ করে। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দেই, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, এই পর্যন্ত যারা দেখে এসেছেন, আশা করছি কোথাও না কোথাও কোনো অংশ নিশ্চয়ই ভালো লেগেছে। চাইলেই কিন্তু আপনারা আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। আর হ্যাঁ, যারা অলরেডি আমার চ্যানেলটার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই তো এদিক থেকে এখন দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। আজকে দুপুরে এই তো মাছ বের করে নিয়েছি। তো মাছটা খুব সুন্দরভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে এখন হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ওই যে আপনাদের ভাইয়া সেদিনকারা যে মাছ এনেছিল লাবরাগি মাছ, তো সেই মাছটাই আজকে রান্না করব। কিছুটা মাছ ভুনা করব। আর ওই যে বলেছিলাম ভিডিওর শুরুতেই, এরকম একটা তরকারি হলে সত্যি বলছি আমার আর কিছুই লাগে না। আর আমি তিতার ঝোল খেতে অনেক বেশি পছন্দ করি, তো এই তো তিতার তরকারি রান্না করব। এদিক থেকে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর হচ্ছে একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম। এরপর হচ্ছে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, লবণের কথাটা সবসময় বলতে ভুলে যাই, লবণও কিন্তু দিয়ে নিয়েছি। একটা সময় ছিল যখন আপনাদের ভাইয়া এই যে করলা যে রান্না করে খাওয়া যায় এটাই সে জানতো না, আর খাওয়া তো দূরে থাক। তো যখন থেকে আর কি সে দেখেছে যে আমি রান্না করি, মানে এই যে এভাবে রান্না করি, তো প্রথমে যেদিন আমার মনে আছে এখনও রান্না করেছিলাম, সেদিন আপনাদের ভাইয়া খুব বেশি রাগ করেছিল, বলেছিল এই তরকারি কি কেউ রান্না করে খায়, মানে এই করলা কি কেউ রান্না করে খায়, এটা তো হচ্ছে ভাজি করে খায়। কারণ আমার শ্বশুরবাড়ির ওদিকের লোকজনও কিন্তু এই করলা রান্না করে খায় না কখনো। তবে সত্যি বলছি, এই তরকারিটা যে আমার এত প্রিয় এত প্রিয়, আর এখন আপনাদের ভাইয়ারও অনেক বেশি প্রিয় হয়ে গিয়েছে। মানে প্রথমে তো সে খেতে যেত না, তারপরে তাকে আমি অনেক বুঝিয়ে শুনিয়ে বলেছি দেখো খাও, একটুও তিতা লাগে না, মানে অনেক বুঝিয়েছি। অবশেষে এখন সে খায়। আর তিতার তরকারি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর এরপর এই তো এদিক থেকে অন্য চুলায় আমি হচ্ছে মাছটা ভুনা করব। তো ভুনা করার জন্য হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কাঁচামরিচ বাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এদিক থেকে করলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে একদম ঝোলের পানি দিয়ে দিলাম। আর এই করলাতে
ঝোলের পানিটা বেশি দিলেই কিন্তু অনেক ভালো লাগে, মানে একটু বেশি ঝোল ঝোল রাখলে আমি একদম পাতলা করে রান্না করব, মানে একটু বেশি ঝোল করে রান্না করব আর কি। আমি একদম এই যে এটা এক কথায় বলা যায় ডালের মতো করে খাই আর কি।
এই তো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো আজকে আমি হচ্ছে ছয় পিস মাছ নিয়েছিলাম, একদম মানে গুনে গুনে নিয়েছি, কারণ প্রত্যেক দিন দেখা যায় যে থেকে যায়। তো এদিক থেকে ওই যে ওইখানে দিয়ে দিলাম তিন পিস মাছ, আর বাকিটা হচ্ছে এখানে দিয়ে দেব। এদিক থেকে মাছটা ভুনা করার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর কি। দুই চুলায় রান্না করতে গেলে কিন্তু এই একটা প্রবলেম। তো এই কারণে আমি সবসময় করি কি, রান্নার আঁচটা একদম কমিয়ে দিই যাতে আর কি তরকারিটা পুড়ে না যায়, আর পুড়ে গেলে কিন্তু সেটা খেতেও ভালো লাগে না। এই তো এদিক থেকে আমার হচ্ছে মশলা কষানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ঠিক নামানোর আগে আগে একটু টমেটো দিয়ে দিব, গাছের টমেটো। এদিক থেকে এই তো আমার রান্না বান্না কমপ্লিট করতে করতে ওদিক থেকে আমি ঘরটরগুলো মুছে নেব। করি কি, এই যে একবারে বসায় দিয়ে দেখা যায় যত কাজ থাকে ঝটপট ঝটপট করে করে ফেলার চেষ্টা করি। যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, ওকে গোসল করানো লাগবে, ওকে সময় দেয়া লাগবে, ওকে খাওয়ানোরও একটা ব্যাপার আছে। তো এই কারণেই যত তাড়াতাড়ি করে কাজ সারতে পারি আর কি। মনে হয় যদি আমার <laughs> দুইটা হাত না থেকে দশটা হাত থাকতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো আর কি। আর এরপর মোটামুটি আমি গোসলও করে নিব। আর এই যে এখন হচ্ছে বসেছি খেতে। তো এই তো একদম বললাম না, আমি একদম ডালের মতো করে খাই আর কি। আমার এত ভালো লাগে করলার ঝোলের তরকারি যে কি বলবো। Good evening. এরপর কিন্তু আমি অনেকটা সময় একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর এখন হচ্ছে বিকালবেলা করে আপনাদের ভাইয়া চলে এসেছে, তো হচ্ছে একটু চা খেতে চাইলো, তো এই কারণে ওর জন্য একটু চা করে নিচ্ছি আর আমিও একটু খাবো। বিকালের দিকটা করে কিন্তু একটু ক্ষুধা ক্ষুধা পায় আর কি। ভাবছি কি যে এই যে খেতে খেতে একদম বেশি মানে শরীর স্বাস্থ্য হয়ে যাচ্ছে আর কি, গোলুমলু হয়ে যাচ্ছি। তো চিন্তা করতেছি একটু ডায়েট শুরু করবো আর কি। এদিক থেকে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আর ওদিক থেকে আমার সোনা পাখি তো আছেই সাথে, তার হচ্ছে সাউন্ড তো আছেই, এটা তো থাকেই। আপনারা যারা রেগুলার দেখেন তারা অবশ্য এখন শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছেন। তো এই তো কাঁচা পাতির চাটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর একদম বলা যায় আমার এরকম রং চা খেতে খুব বেশি পছন্দ করি। তো একদম দেখেন আমি এদিক থেকে করছিলাম কি, একদম টাই টাই দিচ্ছিলাম, মানে সবার সমান অধিকার এরকম একটা ব্যাপার, মানে কেউ একটু কম কেউ একটু বেশি পেতে পারবে না, এভাবে করছিলাম। কিন্তু পরবর্তীতে আর কেটলির পানি শেষ হয়ে গিয়েছিল, তো একটাতে দেখলাম একটু তো বেশি হয়ে গিয়েছে। তো এই যে বেশিটাই আমিই খাবো, কারণ আপনাদের ভাইয়া আবার অত বেশি একটা চা খেতে পছন্দ করে না, তার আবার ওই যে কফিটা বেশি পছন্দ আর কি। তাও বাসা আসার পরে খায় না, ওই যে সাইডেই যতটুকু খায় আর কি। এদিক থেকেই তো আমি তো মধু দিয়েই খাবো।
আর আপনাদের ভাইয়া মধু দিয়ে অত একটা পছন্দ করে না, এই কারণে ওর চাটা আমি চিনি দিয়েই করে দিব আর কি। তো এই তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। আপনাদের কাদের কোথায় কোন অংশ ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আসলে ডেইলি লাইফের প্রত্যেকটা রুটিনই আর কি একই থাকে, প্রত্যেক দিনের কাজ একই থাকে। এই যে এক একজন একটু ভিন্ন এক একভাবে করে আর কি, কাজের ভিন্নতা অনুযায়ী। এই তো চা একদম রেডি, কি সুন্দর কালার আসছে তাই না? তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।